বল আমাদেরকে পাঁচ হাজার এক টাকা তুই দিবি বল।
টাকা আমি দিয়ে বিকালবেলা আমি মেলা দেখতে যাবো।
ওই না মেলা দেখতে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে Sikha Tanmay চ্যানেলে অনেক স্বাগত জানাই। আমি গণেশ ভাইয়ের বিয়ের ভিডিওতেই তোমাদের বলেছিলাম যে ওই একই দিনে আমার ছোটো পিসির ছেলের বিয়ে পড়েছিল, কিন্তু আমরা বিয়েটা অ্যাটেন্ড করতে পারিনি, বাট আমরা রিসেপশানটা অ্যাটেন্ড করবো সেটা আমি তোমাদের বলেছিলাম। তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। জানি ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়েছে, কারণ মাঝখানে হোলি সেলিব্রেশন ছিল আর সেসব নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, সকালে আমি চলে গেছিলাম ব্যাগপত্র গুছিয়ে নিয়ে মেচেদা স্টেশনে, আর আমার হাজব্যান্ড আমায় ছাড়তে গিয়েছিল। আর আমার হাজব্যান্ড শ্বশুর শাশুড়ি ওরা যাবে সন্ধেবেলা, কারণ আমার হাজব্যান্ডের ডিউটি আছে। তো আমি ওখানে ট্রেন ধরে সোজা চলে গেছিলাম রঘুনাথ বাড়ি। তারপরে রঘুনাথ বাড়ি থেকে টোটো ধরে সোজা চলে গেলাম পিসি বাড়িতে। আর পিসি বাড়িতে গিয়ে দেখি ওখানে স্কুলের মাঠে প্যান্ডেল করা হয়েছে, কারণ পিসি বাড়ির সামনে একদমই জায়গা নেই প্যান্ডেল করার মতো। আর এই হচ্ছে প্যান্ডেল, আর এখানে এটা হচ্ছে কালী মন্দির, এখানে চৈত্র মাসে পুজো হয়। আর পিসি বাড়িটা আমি তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে প্যান্ডেল, এইটা হচ্ছে আমাদের পিসি বাড়ি। আর এখানে একদমই জায়গা নেই, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু আমি দেরি করে এসেছি, তো সবার রিয়াকশানটা কীরকম ছিল সেটা তোমরা দেখো।
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি ভালো আছি। হাই।
পিসি বাড়িতে আসার পরে একটু খাওয়া দাওয়া সেরে তারপরে রেস্ট নিয়ে দাদা বৌদি আসছে শুনে আমরা সবাই মিলে চলে গেলাম কালী মন্দিরে, কারণ ওখানে প্রণাম করবে দাদা আর বৌদি। আর এখানে নিয়ম হচ্ছে নতুন বর বউ আসার পরে ওখানের মন্দিরে পান আর সুপারি দিয়ে ওখানে প্রণাম করতে হয়। তো এটাই এখন চলছে। তারপরে দাদা যেহেতু নতুন বাইক কিনেছে, তো দাদা বৌদিকে নিয়ে ওখা কালী মন্দির থেকেই বাড়ি চলে গেল বাইকে করে। আর পেছনে ভাইরা ছুটছে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ আমরা ছোটোবেলাতেও এইরকম গাড়ির পেছনে ছুটতাম নতুন বউ এসেছে বলে। আর এরকম কারা কারা করতে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে পিসি বরণ করে নেওয়ার পরে তারপরে আমরা ঘর ঘেরতে বসে গেলাম।
ঘর ঘেরার লোকটা শুধু মমিতা, মমিতা ঘর ঘেরার লোক।
তো ঘর ঘেরার কত লোক তোমরা সেটা দেখতেই পেয়েছো। বৌদিকে বরণ করে নেওয়ার পরে বৌদি দুধে আলতায় পা দিয়ে ঘরে ঢুকলো, আর আমরা বোনেরা মিলে সবাই মিলে তুমুল কাণ্ড করলাম ঘর ঘেরা নিয়ে।
বর কথা ছিল তাকে ডাকো। ওই মাইকটা বন্ধ করতে বল না। বল আমাদেরকে পাঁচ হাজার এক টাকা তুই দিবি বল।
টাকা আমি দিয়ে বিকালবেলা আমি মেলা দেখতে যাবো।
ওই না মেলা দেখতে বোনদেরকে দিবি বল, বোনদেরকে দিবি।
বোনদের কাছে পাঁচ টাকা এক টাকা তুলে আমি ওইখানে
না না তুই দিবি, বৌদির মুখ চেয়ে দিতে হবে ব্যাস।
আমার কাছে আমি তোকে দিব।
আরে অনেক।
আরে দিয়ে দেবো, চলো চলো চলো।
তো অনেক ঝগড়াঝাটি করার পরে ফাইনালি আমরা দাদা আর বৌদিকে ঘরের ভেতরে ঢুকতে দিয়েছিলাম, পরে টাকা দিয়ে দেবে বলেছে সেই কারণে। তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া সারার পরে একটু রেস্ট নিলাম। তারপরে সন্ধেবেলা রিসেপশনের জন্য রেডি হয়ে গেছিলাম। আর রিসেপশনের জায়গাটা পিসির বাড়ি থেকে অনেকটাই দূরে, সেটা তোমরা দেখতেই পেয়েছো। তাই আমি আর দিদি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই হচ্ছে রাতের ডেকোরেশন। গিয়ে দেখি দাদা আর বৌদির ফটোশ্যুট চলছে, আর এদিকে কাকু ইয়ার্কি করতে ছাড়ছে না। তারপরে আমিও ভাবলাম আমি একটু ছবি টবি তুলে নেই, কারণ জায়গাটা ফাঁকা আছে সেই কারণে। তারপরে স্টলে চলে গেছিলাম সোজা। স্টলে ছিল পকোড়া, আর ছিল কফি, আর ছিল ফুচকা। ফুচকার স্টলে প্রথম থেকে এত ভিড় ছিল যে ফুচকা খাওয়ার প্লেসই পাচ্ছিলাম না আমি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে ফুচকা খেতে পেলাম। তারপরে দিদির মেয়ের সাথে একটু নাচানাচি করার পরে তারপরে আমার শ্বশুর শাশুড়ি আর আমার হাজব্যান্ড চলে এসেছিলো, আর আমার ছোটো কাকু এইভাবে নাচানাচি করছে আমার শাশুড়ি মাকে নিয়ে। তারপরে সবাই মিলে একটু ফ্যামিলি ফটোশ্যুট করলাম। তারপরে আমরা ফ্যামিলির সাথে অনেকটাই টাইম স্পেন্ড করলাম, অনেক আড্ডা দিলাম আর অনেক ছবি তুললাম। তারপরে আমরা খেতে বসে গেছিলাম, কারণ আমাদের বাড়ি যেতে হবে, অনেকটাই রাস্তা। প্রথমে আমি থাকবো বলেই এসেছিলাম, কিন্তু ঘটনাচক্রে আমাকে বাড়ি চলে যেতে হয়। আর এইদিকে আমার মা আর আমার শ্বশুর মশাইকে একসাথে আমরা খেতে বসিয়েছি, আর এইদিকে আমরা সবাই মিলে বসেছি। তারপরে মেন কোর্সে কী কী ছিল সেগুলো আমি তোমাদের বলে দিই। প্রথমে ছিল স্যালাড, আর ছিল বেগুনি, তারপরে ছিল ফ্রাইড রাইস, আর ছিল চিলি চিকেন। এই কম্বোটা খেতে আমার কিন্তু দারুণ লাগে, সেটা আমি তোমাদের আগের ভিডিওতেই বলেছি। তারপরে ছিল আলু ভাজা, তারপরে ছিল সাদা ভাত, ডাল, এঁচোড়ের একটা তরকারি ছিল, তারপরে ছিল মাছ, তারপরে চিকেন কষা ছিল। আর চিকেনটা খেতে কিন্তু বেশ দারুণ ছিল। তারপরে লেবুর নিচুড়ে আমি ভাত খাওয়া শুরু করলাম। তারপরে এসেছিল চাটনি, তারপরে ছিল পাঁপড়, তারপরে পায়েস, তারপরে রসগোল্লা, আর ছিল আমুলের একটা আইসক্রিম। এটা আমি পরে হাত ধোয়ার পরে খাবো। কারা কারা এরকম হাত ধোয়ার পরে আইসক্রিম খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া সেরে সবাই মিলে আমরা একটু নাচানাচি করলাম। আর এইদিকে সবাই খুব একটা বেশি নাচে না, তবুও আমরা জোর করে দাদা আর বৌদিকে ডেকে নিয়ে এসেছি নাচার জন্য। আর এইদিকে আমি আর রতনও হাতে ধরে নাচছি। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ অনেকটাই দূরে আমাদের যেতে হবে সেই কারণে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এখনের জন্য টাটা।